আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাদার বখ্স হলে। এই হলটা একদম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেষের দিকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেষের দিকে হলগুলোর মধ্যে শহীদ শামসুজ্জোহা হল, মাদার বখ্স হল অন্যতম। এবং স্পেশালি যে কথাটা বলতেই হয়, মাদার বখ্স হলের যেই ডাইনিং এবং ক্যান্টিন আছে, এখানে সুলভ মূল্যে আপনারা খেতে পারবেন। এখানে সব থেকে কম দামে খাবার খেতে পাওয়া যায়। স্পেশালি এখানে যে ক্যান্টিন আছে, এই ক্যান্টিনে কিছু কিছু আইটেম থাকে যেগুলো খুবই ইউনিক এবং অন্যান্য হলের ক্যান্টিনগুলোতে এই খাবারগুলো পাওয়া যায় না। বর্তমানে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাদার বখ্স হলের একটা ইউনিট দিয়ে হাঁটছি। আমার ঠিক এই সাইডে দেখতে পাচ্ছেন, এদিকে আরেকটা ইউনিট আছে। আর বর্তমান মোটামুটি তিনটা বেজে গিয়েছে, তাই একটু ফাঁকা বা শুনশান নীরব দেখতে পাচ্ছেন, কারণ যে যার কাজ নিয়ে বর্তমানে ব্যস্ত। আর এই সময়টাকে আমি বেছে নিয়েছি যাতে কেউ বিরক্ত বা ইতস্তত বোধ না করে এবং আমি সম্পূর্ণ জায়গাটা আপনাদের যেন ঘুরে দেখাতে পারি। যদিও আমি অনেক ধীরে ধীরে কথা বলছি আপনাদের দেখানোর জন্য। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হল যেগুলো আছে সেগুলো হলগুলোর স্ট্রাকচার প্রায় অনেকটা সেম, এবং মাঝখানের যেই জিনিসগুলো আপনারা দেখেছেন আমার প্রিভিয়াস ভিডিওতেও, আপনারা হয়তো অনুমান করতেই পারছেন যে একই রকম বিষয়গুলো। আর দুই ধারে সচরাচর এখানে ফুলের গাছ থাকে, এখানেও তার ব্যতিক্রম নয় যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর গোলাপ ফুলের দুটো গাছ, এবং এখানে দুটো ব্লক বা পার্ট আছে। এবং আমি বর্তমান যে সেকেন্ড ব্লকটা আছে সেই ব্লকে আছি। আমার সামনের দিকের অংশে যেটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি জায়গা, সেটি মূলত মসজিদ, আর তার নিচেই সাইকেল গ্যারাজ বলতে পারেন। এই যে এক ভাই বর্তমানে এখানে সাইকেল গ্যারাজে সাইকেল রাখছেন। তো খুব একটা বেশি কথা চাইলেই বলা যাবে না, কারণ আমি খুব একটা এই সম্পর্কে অবগত না, আর আশেপাশে মানুষজন বিরক্ত বোধ করতে পারেন, তাই আমি একটু ধীরে ধীরে হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করছি বিষয়গুলো। আমার ঠিক সামনে বর্তমান যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা মূলত টিভি রুম, আর টিভি রুমের সাথেই কিছু নিউজ পেপারও রাখা হয়েছে, যাতে যারা এখানে আছে তারা যেন নিউজ পেপার আশেপাশে এখানে আসতে পারে এবং পড়তে পারে। আর তার ঠিক সামনে রয়েছে লন্ড্রি রুম, টিভি রুম যদি দেখেন, এই যে সেই টিভি রুম, যেমনটা দেখতে পারলেন এখানে মূলত টিভি আছে, তার পাশাপাশি কিছু নিউজ পেপার আছে যেন নিউজ পেপারগুলো অনেকে পড়তে পারে। আর ঠিক সামনে দেখতে পাচ্ছেন লন্ড্রি রুম। আমার বর্তমানে একটু সর্দি কাশি আছে, তাই কথা বলতে একটু সমস্যা হচ্ছে। আর স্পেশালি আমার ঠিক এই সামনের জায়গাটা, এটা মূলত রিডিং রুম দেখতে পাচ্ছেন যেটা।
রিডিং রুমে অনেকে পড়াশোনা করছে, তাই তাদের বিরক্ত করছি না। আর আমার ঠিক সামনেই ডাইনিং এবং ক্যান্টিনের অবস্থান। আর এদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত ফার্স্ট যে ব্লকটা ছিল এটা, আর এই সাইডে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে সেকেন্ড ব্লক। এখানে মোটামুটি অনেক স্টুডেন্টের আবাসন আছে, যদিও আবাসন স্বল্পতা আছে। মোটামুটি শুধুমাত্র তিন ভাগের এক ভাগ ছাত্র এখানে আবাসিক হলগুলোতে থাকতে পারে। সেই বিবেচনায় এখানে আবাসন স্বল্পতা অনেক। তারপরও ঠিক যে হলটিতে আছি এটি কাঠামোগত দিক থেকে অন্য হলের মতোই এবং প্রায় একই সমান শিক্ষার্থীদের আবাসন এখানে হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি মাদার বখ্স হল থেকে। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।